নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় আনাজ কাটা থেকেই ব্লগটা আমি আরম্ভ করছি। এখন আমি মানে আনাজগুলো কতকগুলো কুটে রেখে দিচ্ছি। আর আজকে হচ্ছে একজন খাবে, আমাদের বাড়িতেই বলতে পারো, তোমার দাদা ভাইয়ের একজন কলিগ খাবে। ওই জন্য সকাল করে তো রান্না বান্না করতে হবে। আর আর মোটামুটি তিনটে চারটে রান্না করব, একটু দেরি হবে। ওই জন্য আমি হচ্ছে এখন সকাল থেকে একটু ব্যস্তই আছি, সব সেরে সুরে নিয়ে। আমি জানছি যে আজকে আজকে তো একটু মাংস করব। আজকে হচ্ছে একটু খাসির মাংস হবে। খাসির মাংস হবে কারণ মেয়েটা অনেক দিন থেকেই বলছিল যে খাসির মাংস খাবো, খাসির মাংস খাবো। দিয়ে ওর বাবা বললো তাহলে হচ্ছে ওর যে কলিগ সে হচ্ছে আজকে আমাদের ঘরে খাবে, বলছে তাহলে আজকে খাসির মাংসটাই করে ফেলি। সে তো কোনোদিনও আমাদের বাড়িতে খায়নি, তাই না? এখন হচ্ছে আলুটাই দেখো কুটে রেখে দিয়েছি, আর এই দিক দিয়ে করলাটা কুটে রেখেছি, আর আদা রসুনগুলো ছাড়িয়ে রেখেছি। আর আর শাকটা আনবে, খেঁটে শাক করবো, তখন বেছে শাকটা করব। আর দেখো মাংসটাই তো আমি ম্যারিনেট করে নিয়েছি, আজকে মাংসটা আমি ম্যারিনেট করেই করব। এই দিক দিয়ে মাংসটা আমি বসাচ্ছি। আমি তো হচ্ছে মাংসটা বসানোর আগে ওই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি দিয়ে দিয়েছিলাম ফোড়নে। দিয়ে তারপরে তো মশলাটা দেখলে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আলুটা আগে ভেজে নিয়েছিলাম। আলুটা ভাজার পরে তারপরে এই মাংসটা বসালাম। আর মাংসটা আজকে কড়াতেই করব, অন্য দিনে না খাসির মাংস করলে প্রেসার কুকারে করি। আজকে ভাবছি যে না কড়াতেই করব, কেমন এখন প্রেসার কুকারে যদি করি যদি খারাপ খেতে হয়, ওই জন্য হচ্ছে ওই কড়াতেই করছি। আর তো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব কিছু মশলা আর আদা রসুন বেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ মশলার মধ্যে। মাংসটা তো বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে তোমাদের দাদাভাই তো অনেক দেরিতেই শাকটা এনেছে। মাংসটা বসিয়ে দিয়ে আর আমি শাকটা বাছছি। আর খেঁটে শাক, আজকের শাকটা না ভালোই আছে, আজকের শাকটা সুন্দর শাক আছে। দিয়ে পুজো আমার তো পুজো হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। হ্যাঁ, খেয়ে দেয়ে পুজো সেরে তারপরে রান্না বসিয়েছি। চলো আমি টপ টপ করে শাকগুলো ছাড়িয়ে নিই, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই দিক দিয়ে করলাটা ভেজে নিচ্ছি, এদিক দিয়ে মাংসটা হচ্ছে, এদিক দিয়ে করলাটা ভেজে নিচ্ছি। আর আলু ভাতে দিয়েছি, তোমাদের দাদাভাই বলেছে আলু ভাতে দিয়ে দিবে। আর আলু ভাতে খেতে খুব ভালোবাসে, ওই যে কলিগটা খাবে, আলু ভাতে খেতে ভালোবাসে, ওই জন্য আলু ভাতে দিয়ে দিয়েছি। আর করলা ভাজা, খেঁটে শাক আর হচ্ছে মাংস, এগুলোই হচ্ছে হবে।
দেখো আমার তো মাংস রান্না হয়ে গেছে, কালারটাও সুন্দর এসেছে। কড়াতে করলে কি হবে, মাংসটা ভালোই হয়েছে। আর এই দিক দিয়ে সন্ধেবেলায় হচ্ছে মেয়ে এখন অঙ্ক করতে বসেছে। এখন মেয়েকে এখন
এগুলো কোথাকারের অঙ্ক হচ্ছে রে?
হুম,
কোথাকারের অঙ্ক? জেঠিমার কাছে না ছোটন কাকার কাছে?
জেঠিমার কাছে।
আজকে কেমন রোদ ছিল?
বিশাল আস্তে আস্তে তো মনে হয়। আজকে তো আবার আবার সকাল করে ছুটি।
আজকে কতগুলো বন্ধু গিয়েছিল?
আজকে আমার বন্ধুর মধ্যে গিয়েছিল সাত্বিকা, অন্বেষা আর আর আমার বসে ছেলে মিলিয়ে মেয়ে মিলিয়ে সব তিরিশ জন এসেছিল।
ও, আর আজকের মটনটা কেমন হয়েছিল? আর পরীক্ষা কেমন হয়েছে? সব পরীক্ষা হুম ভালো হয়েছে তো?
মেয়ে এখন অঙ্ক করছে আর এই দিক দিয়ে পড়ছে। আর মেয়ে দেখেছো পড়লে ওর ছোটোবেলা থেকেই কী অভ্যেস জানো তো, ওকে বলে বলে আর পারিনি। ও হচ্ছে বইগুলো কি করবে, ও সব বইগুলোকে বিছনায় বা যেখানে পড়তে বসবে সব পেতে রেখে দিবে। ছোটোবেলায় তো যখন নার্সারি স্কুলে পড়তো তখন না কত বই, প্রতিদিন বই, নাহলে খাতা, নাহলে পেন্সিল সব ফেলে রেখে দিয়ে আসতো। দিয়ে ছোটো তখন তো ছোটো ছিল, তখন তো অত গুছোতে ফুছোতে ভালো পারতো না। দিয়ে তারপরে হচ্ছে ওই কী বলে আমি আমি বকি যে বইগুলো তুই এমন করে ছড়িয়ে রাখিস কেন, আমরা যখন পড়াশোনা করতাম যেই পড়াটা করতাম ব্যাগের ভিতর থেকে একটা করে বই বার করতাম, আবার একটা করে যেটা পড়া যেত রেখে দিতাম। আমার মেয়ে দেখছি অন্য ধরনের। হ্যাঁ, আমি তো বলে বলে আর পারিনি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আবার চলে এলাম। আর আমার তো মেয়ে দেখলে পড়তে বসেছে, পড়লো। আর আমার তো প্রচুর জামা কাপড় গুছোতে হবে। হ্যাঁ, কিছু গুছানো অর্ধেকগুলো গুছিয়েছি, অর্ধেকগুলো গুছোতে হবে। আর দেখছো আজকে না আমি মাথাটা মাছুড়া হয়নি, হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছিলো দুপুরবেলায় শুতে। এরপরে দুপুরবেলায় ঘুম থেকে উঠতে এবারে অনেকটাই দেরি হয়ে গেছে। দিয়ে তো এবারে কাজটা সারতে হবে। দিয়ে আর চুল টুল আঁচড়া হয়নি, সজলধারায় জল দিয়েছিল, একটুখানি গাটা ধুয়ে সন্ধ্যেটা দিয়ে দিলাম। দিয়ে সন্ধে দিয়ে উঠে এবারে ওই জামা কাপড়গুলো দিনের বেলা যেগুলো কাচা হয়েছিল সেগুলো হচ্ছে জামা কাপড়গুলো সেইগুলো এখন পাট করব। আর আজ থেকে তো কাজের মেয়ে আজ আজ থেকে আস এসেছে, আজকে ওই জন্য একটু আমার চাপটা একটু কম হয়েছে, জানো তো, কাজের মেয়ে অনেকটাই কাজ করে দিয়ে গেছে, ওই জন্য আজকে চাপটা কম হয়েছে। কিন্তু আজকে রান্না বান্নার একটু চাপ ছিল, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটা কলিগ খাবে বলে আজকে রান্না বান্নার একটু ঝামেলা ছিল। রান্না বান্নার চাপ ছিল বলে প্রচণ্ড তো গরম, আর অনেক কিছুই রান্না হয়েছে। অনেক কিছু বলতে তেমন কিছু নয়, মানে ছাগলের মাংস হয়েছিল, মানে খাসির মাংস, আর খাসির মাংস হয়েছিল, আর খেটে শাক হয়েছিল, আর করলা ভাজা, আর আলু ভাতে মেখে দিয়েছিলাম, আর ভাত হয়েছিল। আজকে এই রান্নাগুলোই তো হয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করলাম সবই, তোমাদের সাথে তো সামনাসামনি কথা বলতে পারিনি। তারপরে হচ্ছে দেখছো এই এই চেয়ারেরগুলো এখন গুছোবো, আর এইখানেরগুলো গুছিয়েছি, প্রচণ্ড মানে অনেকগুলোই তো কাঁচা হয়েছিল, দিয়ে সেগুলো এখন মানে গুছাচ্ছি। আর এই রোদ গরমে না চোখ মুখ দেখছো, চোখ মুখের হাল কি অবস্থা হয়েছে রোদ গরমে, প্রচণ্ড তো রোদ গরম। আর কি বলে কাজের মেয়ে তো কাজ করে দিলেও তো আমাকে তো সংসারের কাজগুলো অনেক কিছুই তো কাজ আছে না, তো যেমন সজলধারায় জল তোলা, ফুল গাছে জল দেওয়া, এখান থেকে আমাদের ওই পুকুরের পাড়ে গিয়ে যেয়ে না বড় বড় বালতি করে ছ সাত বালতি করে জল দেওয়া, বাড়ি থেকে সজলধারার জল নিয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ প্রচণ্ডই কাজের চাপ। দিয়ে ভেবেছিলাম যে আজকে একটু শর্ট ভিডিও করব, কিন্তু দেখছি যে না, শর্ট ভিডিও তো করলে তো অনেকটাই দেরি হয়ে যাবে, মেয়ে তো পড়বে, মেয়ের কাছে মেয়ের কাছে হচ্ছে বসে থাকতে হবে। আর এখন দুদিন একটু পড়ার চাপটা কম, কারণ কালকেই তো পরীক্ষাটা শেষ হয়েছে, ওই জন্য দুদিন একটু, কালকে পরীক্ষা শেষ হয়নি, পরশু পরীক্ষা শেষ হয়েছে, হ্যাঁ পরশু পরীক্ষা শেষ হয়েছে। এখন প্রাইভেট স্কুল এখন তেমনভাবে অতটা চালু হয়নি, দিয়ে এখন প্রচণ্ড এখন হচ্ছে অতটা চাপ নেই। আর আজকে অঙ্ক করলো, ইংরাজি করলো, আর হচ্ছে ওই পড়াগুলো করলো, দিয়ে তারপরে আমি আমি আজকে ভেবেছিলাম শর্ট ভিডিও করব, দিয়ে তারপরে দেখছি যে মেয়ে বললো ভাত আছে, মেয়ে বললো ভাত থাকলেও হচ্ছে রুটি খাবো, দিয়ে এবারে এরপরে হচ্ছে মেয়েটা নাহলে খাবে নি, ওই জন্য মেয়েটার জন্য একটু রুটি করব। আর হচ্ছে এই চেয়ারের এগুলো গুছোবো। হ্যাঁ প্রচণ্ড মানে কাজের চাপ আছে, আর রাত্রেবেলাতেও একটু নিস্তার নেই জানো। আর এই যে সজলধারায় যে দিনের বেলায় তো জল দিই, সজলধারায় জল দিতে দিতে এ করতে অনেক দেরি হয়ে গেছিলো, সাড়ে দশটা বেজে গেছিলো স্নান করে যেতে। আর তোমাদের দাদা ভাইকে, তারপরে মেয়েকে বোতলে গ্লুকোজ ভরে দেওয়া, তারপরে ওদিকে খেতে দেওয়া, ওদের সব এঁটো বাসন পরিষ্কার করে হ্যাঁ দেওয়া, এইসব করে সব সেরে সুরে তারপরে চান করেছি। দিয়ে তারপরে হচ্ছে পুজো করা, পুজো করতে তো আমার তো এক ঘন্টা টাইম লাগে, তোমরা তো প্রতি ভিডিও শোনো, হ্যাঁ অনেক ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছি যে পুজো পুজো করতে আমার।
দিয়ে সকালবেলায় আজকে অনেকগুলোই আনাজ কুটে নিয়েছিলাম, যেমন মাংসর আলুটা কুটে নিয়েছিলাম, আদা রসুনটা কুটে নিয়েছিলাম, করলাটা কুটে নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই শাকটা আনার পরে শাকটা কুটলাম, এই এই সব কুটে তারপরে বাটলাম, চান করে খেলাম, খেয়ে তারপরে কুটে বেটে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। দুটো কড়াতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ দেড়টা দুটোর ভিতরে আমাকে রান্নাটা শেষ করতে হবে বলে। চলো পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা কোথায় এসেছি বলো তো? আমরা আজকে এসেছি আমাদের এখানে কয়াপাটের দোল মেলা হয়, সেই দোল মেলা দেখতে গিয়েছিলাম। দিয়ে রবিবার, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সেই দিনের নয়। আর দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি বিক্রি হচ্ছে, দেখছো? কাঠি ভাজা মিষ্টি, আর কত লোকের সমাগম। আর এইটা হচ্ছে শেষের দিকে, প্রায় সেই দোলের দোলের আগের দিন থেকে মেলা বসেছে, দিয়ে এই এখনও পর্যন্ত মেলা আছে, এখনও দুদিন বসবে। দিয়ে ভাব এবছরের মেলাটা দেখার ইচ্ছা ছিল না, তোমাদের দাদাভাই বলছি বলছিল কাজের ইয়ে আছে, আজকে আর এবছর আর মেলা যেতে হবে না। তারপর আমরা বললাম যে না, প্রতি বছর যাই, এবছরেও তাহলে যাবো, বেশি কিছু কেনাকাটা করবো না, খাবো দাবো চলে আসবো। হ্যাঁ, দিয়ে তোমাদের দাদাভাইকে তোমাদের দাদাভাইকে মেয়েও খুব জোর করছিল, দিয়ে তোমাদের দাদাভাই আমাদেরকে মেলা দেখাতে নিয়ে গেল। হ্যাঁ, চলো মেলাটা আমরা ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই আমার সাথে। আর কি সুন্দর সুন্দর এইখানে সব মাটির মূর্তি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, দেখছো? এক একটা কাহিনী তুলে ধরেছে এইখানের। দিয়ে মেয়েকে বলছি এখানটায় দাঁড়া, তোর ছবি তুলবো। আর মেয়ে তো এমন মুখ সাদা করে ফেলেছে, হ্যাঁ, এসব কি সব মেখে তার ঠিক নেই। আর আমি বকছি তোর মুখটা এত সাদা হয়ে গেছে। আমার মেয়ে তো বিরাট সাজতে ভালোবাসে জানো তো। দিয়ে আমি আমি আর ওর বাবা বলছি তুই মুখটা এত সাদা করে ফেলেছিস, সাদা করলেই কি ভালো লাগে দেখতে। দিয়ে এদিক দিয়ে দেখে এসে এদিক দিয়ে ফুচকা খাচ্ছি। প্রথমে হচ্ছে ফুচকা খাচ্ছি, তারপরে এখন কি খাওয়া যায় দেখি। তোমাদের দাদা ভাই ভিডিওটা করে দিচ্ছে ফুচকা খাবার। দিয়ে মেয়ে আর আমি এখন খাচ্ছি। আর এই দিক দিয়ে তোমাদের দাদা ভাই খাচ্ছে। এখন হচ্ছে আমাদের খাওয়া হয়ে গেছে। আমি এরপরে ওই বললাম ঠিক আছে তুমি খাও, আমি এখন ভিডিওটা তাহলে করি।
আর ফুচকা খাওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে ঘুগনি খাবো। অনেক দিন মেলার ঘুগনি খাওয়া হয়নি। আর এই দিক দিয়ে ঘুগনি খাওয়া গেছে, এই দিক দিয়ে তোমার আমার মেয়ের জন্য এই লেগ পিস পকোড়া অর্ডার দিয়েছে।
খা না খা, দিয়ে দিয়েছে, আর কিছু করার নেই। আর বারের মতো নয় এটা।
আমিও কিছু খেতাম, কিন্তু আমার একটু কি বলবো তোমাদেরকে, মানে পেটের সমস্যা হচ্ছিলো বলে আমি খাইনি। হ্যাঁ, যে না খাবো, আমার খাওয়ার ইচ্ছা ছিল, দিয়ে আমার খাওয়ার ইচ্ছা ছিল তবু খাইনি, তাড়াতাড়ি করেই বাড়ি চলে আসতে হয়েছিল।
একটু ঠান্ডা হোক।
হুম, দিয়ে আইসক্রিম খাবো বলে ভেবেছিলাম, দিয়ে আইসক্রিমও খাওয়া হলো নি তাড়াতাড়ি করে অসুবিধার জন্য। আর এই দিক দিয়ে মেয়ে খাচ্ছে, মেয়ে বলেছিল মোমো খাবে, এবারে এরপরে আমার একটু অসুবিধার জন্য ঘর চলে এলাম, দিয়ে তো আর মেয়ের মোমো খাওয়া হলো না। হ্যাঁ, দিয়ে মেয়েকে বললাম যে তুই ওইগুলোই খা, হুম, দিয়ে পরে এখন মোমো এখন পরে খাবি। আর দেখো এই দিক দিয়ে তো ওই এই গাড়িগুলো, গাড়ি নাকি কি ট্রেন বলে, এগুলো হয়েছে, নাগরদোল্লা হয়েছে, অনেক কিছু গাড়ি মানে অনেক কিছু বসেছে। আর আর আজকে হচ্ছে আজ মেয়েকে বলছিলাম যে এগুলোই চাপবি, মেয়ে বলছে না, ভয় লাগবে, আর ওই জন্য চাপলাম না।
নাগরদোল্লা তো সব উঠিয়ে।
আমরা কেউই চাপিনি, আমিও ছোটো থেকে না কোনোদিনও চাপিনি। বলে নাগরদোল্লায় চাপলে মাথা ঘুরে সবার কাছে শুনেছি তো, ওই জন্য আর আমিও ভয়ে তু চাপিনি, আমার মেয়েও চাপেনি। দেখো আমরা এই রেস্টুরেন্টটাতেই ঢুকেছিলাম খাবো বলে, কিন্তু আমার অসুবিধার জন্য তো আমি খেতে পেলাম না। মেয়েটাই হচ্ছে একটা চিকেন লেগ পিস খেলো। আর দেখো কত সুন্দর রেস্টুরেন্ট, কত ভিড় হচ্ছে দেখছো। আজকের ভিডিওটা আর এইখানেই শেষ করছি। আরও অনেক কিছুই দেখেছি মেলাতে, জামা কাপড়ের দোকান টোকান সব দেখেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি যখন আপলোড করলাম তখন দেখলাম মানে ফোনে তো প্রচুর আপলোড হয়ে যায় না, দিয়ে আর আপলোড করা হয় না সেগুলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।